নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনার বিষয়টি হলো কাহারবা তাল। আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে দাদরা তাল সম্পর্কে আলোচনা করেছিলাম। আর যদি তোমরা এখনও ওই ভিডিওটা না দেখেছো তাহলে তাড়াতাড়ি গিয়ে ভিডিওটি দেখে ফেলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানানোর জন্য অনেক অনেক বেশি উৎসাহী করে, তাই অবশ্যই যদি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক দিও। তো চলো আজকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে কাহারবা তাল। তো কাহারবা তাল সম্পর্কে প্রথমেই বলি, আমরা যখন কাহারবা তাল দেখাবো তার আগে কাহারবা তাল সম্বন্ধে আমাদের কিছু জিনিস অবশ্যই জেনে নেওয়া দরকার। তো কাহারবা তালের মাত্রা হচ্ছে 8টি, বিভাগ হচ্ছে দুটি এবং দুটি বিভাগে 4 4 করে মাত্রা আছে। আর যেহেতু দুটি বিভাগে সমান সমান মাত্রা আছে তাই দাদরা তালের মতোই কাহারবা তালও হলো একটি সমপদী তাল। আর এখানে তালি একটি, খালি একটি। তোমরা সবাই জানো তালি খালি। দাদরা তালের মতোই কাহারবা তালেও হচ্ছে একটি তালি আর একটি খালি। তালি হচ্ছে প্রথম মাত্রায় আর খালি হচ্ছে পঞ্চম মাত্রায়। এক মাত্রায় হচ্ছে তালি আর 5 নম্বর মাত্রায় হচ্ছে খালি। আর দাদরা তালের ছন্দ হচ্ছে 3/3, সেই জায়গায় কাহারবা তালের ছন্দ হচ্ছে 4 4, অর্থাৎ 4/4। তাহলে চলো প্রথমে ছোটরা যেভাবে তাদের পরীক্ষার সময় যেভাবে কাহারবা তালটি দেখাবে সেটি প্রথমে একবার দেখিয়ে দিই। কোমরে হাত দিয়ে প্রথমে আমরা কি দেখাচ্ছি সেটা দেখাবো। আমরা দেখাচ্ছি কাহারবা তাল। মাত্রা 8টি, বিভাগ 2টি, তালি একটি, খালি একটি, ছন্দ 4 4। এভাবে আমরা প্রথমে দেখিয়ে নেব। তারপর আমরা দাদরা তাল মতনই কাহারবা তালেরও 1 গুণ, 2 গুণ এবং 4 গুণ তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। তাহলে প্রথমেই জেনে নাও কাহারবা তালের বোলটি কি। কাহারবা তালের বোল হলো ধা গে তে টে না ক ধি না ধা। ঠিক আছে, এটা হলো কাহারবা তালের বোল। তাহলে চলো আমরা এক গুণের ঠেকা করে দেখাই। ধা গে তে টে না ক ধি না ধা, এটা হলো কাহারবা তালের এক গুণ। আরেকবার করে নিই। ধা গে তে টে না ক ধি না ধা।
এক গুণ যখন আমরা দেখাবো তখন একটি বোলকে একটি মাত্রা হিসেবে ধরে দেখাবো। এবার আমরা যখন দ্বিগুণ দেখাবো তখন আমরা দুটি বোলকে একটি মাত্রা ধরব। যেমন ধাগে একটি মাত্রা, তে টে আরেকটি মাত্রা, এইভাবে। তাহলে এটি আমরা বোলটি হবে ধাগে তে টে নাকা ধীনা, ধাগে তে টে নাকা ধীনা ধা। তো চলো আমরা দ্বিগুণটি করে দেখে নিই। ধাগে তে টে নাকা ধীনা, ধাগে তে টে নাকা ধীনা ধা। এটি হচ্ছে কাহারবা তালের দুগুণ। এবার আমরা কাহারবা তালটি চার গুণ করে দেখে নেব। চার গুণ যখন আমরা করব তখন আমরা চারটি বোলকে একটি মাত্রা ধরব। ধা গে তে টে, চারটি মাত্রাকে আমরা এক ধরব। ধা গে তে টে নাকা ধিনা, ধা গে তে টে নাকা ধিনা, ধা গে তে টে নাকা ধিনা, ধা গে তে টে নাকা ধিনা ধা, এইভাবে। তাহলে চলো আমরা কাহারবা তালের চার গুণের ঠেকাটি করে দেখে নিই। ধাগে তেটে নাকা ধিনা, ধাগে তেটে নাকা ধিনা, ধাগে তেটে নাকা ধিনা, ধাগে তেটে নাকা ধিনা ধা। ঠিক আছে? তাহলে এইভাবে আমরা কাহারবা তালের এক গুণ, দু গুণ এবং চার গুণ ঠেকা হাতে দেখিয়ে নেব। অবশ্যই বুঝতে পারলে কাহারবা তালটি কিভাবে তোমরা করে দেখাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।